সোমবার সারা দেশ জুড়ে পালিত হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী তথা জাতীয় যুব দিবস। এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। আগরতলাস্থিত প্রদেশ কংগ্রেস ভবনে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্বামীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং তার আদর্শের কথা স্মরণ করে দিনটি পালন করে কংগ্রেস নেতৃত্বরা। স্বামী বিবেকানন্দের আদর্শকে পাথেয় করে জাতীয় যুব দিবস পালিত হলো আগরতলার পোস্ট অফিস চৌমুহনীস্থিত প্রদেশ কংগ্রেস ভবনে। সোমবার সকালে আয়োজিত এই অনুষ্ঠানে দলের বিভিন্ন স্তরের নেতা কর্মীরা অংশ নেন। বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা তথা উত্তর পূর্বাঞ্চলের ইনচার্জ লুহিংকিম মহাকিপ সিংনাই সুই। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা। এছাড়াও কর্মসূচিতে অংশ নেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী, মহিলা কংগ্রেসের সম্পাদিকা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নেতারা বলেন, আজকের যুব সমাজের উচিত স্বামী বিবেকানন্দের দেখানো পথে চলা। দেশ গড়ার কাজে যুবকদের ভূমিকা অপরিসীম। বর্তমান সময়ে দাঁড়িয়ে স্বামীজির নির্ভীক আদর্শ চর্চা করা অত্যন্ত প্রাসঙ্গিক বলে উল্লেখ করেন কংগ্রেস নেতৃত্বরা। Bureau report, Asian Times.
বারোই জানুয়ারি আমরা সবাই জানি যে আজ মহান পুরুষ স্বামী বিবেকানন্দর জন্মতিথি এবং জন্মদিন। উনিশশো চুরাশি সালে তৎকালীন কংগ্রেস সরকারের তত্ত্বাবধানে আজকের দিনটিকে জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হয় এবং যুব দিবস হিসাবে এই জন্য আমরা পালন করি কারণ মহাত্মা গান্ধীজির মতনই স্বামী বিবেকানন্দ ছিলেন দেশপ্রেমিক এবং উনি দেশের যুবকদের স্বার্থে নানান আওয়াজ এবং নারা উঠিয়েছিল। উনি বলেছিলেন যে যুবকদের জাগা জাগতে, উঠে দাঁড়াতে এবং লক্ষ্যের দিকে এগিয়ে যেতে। উনি বলেছিলেন যে কোনো রাজ্য বা দেশ ততদিন পর্যন্ত সমৃদ্ধ হয় না যতদিন পর্যন্ত সেই রাজ্য বা সেই দেশের যুবকরা ভালো দিকে এগিয়ে না যায়। তো সেই নীতিকে অনুসরণ করে আমরা আজকে কংগ্রেস ভবনে স্বামী বিবেকানন্দজির জন্মতিথি এবং জাতীয় যুব দিবস পালন করছি।